Friends, welcome to Bengal Food Diaries channel. Bell ফলটি আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা কারোরই অজানা নয়। আজ বেল দিয়ে আইসক্রিম বানাবো, যেটা বাড়ির বড় থেকে ছোট সদস্য প্রত্যেকে খুব পছন্দ করবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
বেশ বড় সাইজের পাকা একটা বেল নিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একেবারে ইয়েলো কালার হয়ে গেছে, কতটা পাকা। বেল ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে ভেতরের পাল্পটা বের করে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে হাতের সাহায্যে চটকে পাল্পটা বের করে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারে দেব না, কারণ বেলের বীজ পেস্ট হয়ে যাবে। একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়ে বেলের পাল্প থেকে বীজ আলাদা করে নিতে হবে। এখন এই পাল্পের মধ্যে দিয়ে দেব 1 কাপের মতো আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা দুধ। দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টিটা নিজেদের মতো করে দেবেন। চিনি সুন্দর করে মিশিয়ে দিতে হবে। মেশানোর কাজ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি খানিকটা কিশমিশ, কিছুটা নারকেল কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সমস্ত সুন্দর করে মিক্স করে দিতে হবে। দেখুন কনসিস্টেন্সি ঠিক এরকম হতে হবে। এবার আইসক্রিম মোল্ড নিয়ে প্রতিটি মোল্ডে ঠিক এইভাবে করে ঢেলে নেব। মোল্ডে ঢালার কাজ কমপ্লিট করে প্রতিটি মোল্ডের ঢাকা সুন্দর করে আটকে দিতে হবে। এখন আর কি, মোল্ড সমেত ওভারনাইট ডিপ ফ্রিজে রাখতে হবে। ওভারনাইট ডিপ ফ্রিজে রাখার পর বের করে নিয়ে আপনিও পেয়ে যাবেন এরকম সুন্দর beler icecream.
Bell দিয়ে আইসক্রিমের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।